বিসমিল্লাহ, উঠে পড়ছি। আমাদের নৌকাটাতে এই মাত্র আমি উঠলাম, আর আমার সামনে আছে আমাদের নৌকা নির্মাণের অন্যতম একজন ব্যক্তি বাচ্চু ভাই, হাসেম ভাই থেকে শুরু করে আমাদের যে রোকন স্যার আছে, তো স্যারও আমার সামনে আছে। তো এই নৌকা চলমান অবস্থাতেই আমরা রানিং একটা ইন্টারভিউ নিয়ে ফেলাই দিব।
আমরা আগে তো বিরাশি হাত নৌকা ছিল, ধুকুরিয়া এক্সপ্রেস নাম খুব সুনাম অর্জন করেছিলাম। আশা করি আমরা এবছর সেই বিরাশি হাতি নৌকা তৈরি করেছি। নৌকা মোটামুটি খুব ভালো হয়েছে মনে হয়। আমার সম্ভবত আমার দৃষ্টিতে বোঝা যায় যে আগের সেই তো নৌকা আরও সুন্দর এবং তার গতি বেশি। আজকে প্রথম আমরা নৌকাটি নামাইলাম পানিতে, টান দিয়ে দেখি যে না, নৌকার গতি খুব ভালো আছে এবং নৌকার খুব ই সুন্দর হয়েছে।
বন্ধুগণ, আমাদের গ্রামটা ওই লেভেলের না যে অনেক মানুষ সবাই যে বিত্তবান ওই টাইপের না, তারপরেও ক্ষুদ্র আয়ের মানুষের হওয়া সত্ত্বেও এখন আমাদের এলাকা আপনারা জানেন তাঁত প্রধান এলাকা, তো তাঁতের বাজার খুবই খারাপ। তারপরেও ওই সবার কাছ থেকে সম্মিলিত অর্থায়নে সবাই মিলা আমরা পুনরায় আবার নির্মাণ করে ফেলাই দিচ্ছি আমাদের ধুকুরিয়া এক্সপ্রেস। হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে, দেব ফিরা, হাই হাই বসতে দেব ফিরা, শালিক ধানের চিরা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে, হাই হাই মধ্যে লালের বেড়া,
হাত বাড়িয়া দিতে কালো কপাল দেখি।
এই ধ্বনি দাও, ধ্বনি দাও।
আবার জলপান করিতে দেব
শালিক ধানের চিরা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে, দেওরা হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে।
ইরান শহরে ছিল বিভীষণাবান,
হয় হয় বিভীষণ বান,
ওরে আশি জনের খানা খায়া করতে জালো পানরে,
হাত ছাইরা দাও সোনার দেওরা রে, দেওরা হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে।
এইখানেতে জারি আমি ইতি দিয়া যাই, আবার ভুল ত্রুটি মার্জনীয় ক্ষমা চায়া যাই রে,
হাত ছাইরা দাও সোনার দেওরা রে, দেওরা হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে।
আজ ধুকুরিয়া এক্সপ্রেসকে পানিতে নামানো হবে শুনে আশেপাশের গ্রামের মানুষও ভালোবাসা বিনিময় করতে চলে এসেছে ধুকুরিয়া গ্রামে। ধুকুরিয়া এক্সপ্রেসের বাইসালরাও তাদের হতাশ করেনি। এতক্ষণ শক্তিশালী হৃদয়ের বাইসালরা নিজেদের পাঁজর জোরে আনন্দের ঝড় তুলে এখানে আগত সবাইকে মাতিয়ে রেখেছিলেন। গ্রামীণ এই ঐতিহ্যবাহী সংস্কৃতিগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতেই ধুকুরিয়া ও এর আশেপাশের গ্রামের মানুষেরা কোষা নৌকা নির্মাণ করে প্রতি বছর নৌকা বাইচের আয়োজন করে থাকে। আর স্বপ্নবর্ণ বরাবরই গ্রামীণ এই ঐতিহ্যবাহী সংস্কৃতিগুলোকে তার ফ্রেমে আগলে রাখার চেষ্টা করে।
আপনারা লিগে আগেরকার পাইছেন, আপনারা ট্রেনিং ট্রেনিং দেওয়া লাগবে দুই চার দিন পোলাপানে, ট্রেনিং ছাড়া তো হবো না। আর পোলাপানে দম আছে, শেষ পর্যন্ত টানে ঠিকই, রেগুলার আসা লাগবে, রেগুলার যারা আসবো।
তাহলে এক ঘন্টা
এ ভাই কি কইতে শুনতে চাও, ভাই ট্রেনিং দিয়ে দিবে ছয়টার সময় থেকে আসার আগে বাগে একটা আসার একটা ইয়ে করে রেগুলার টানলে কারে বাইসাল হয়ে যাবো। তোমার তো তুলতেছি তো, পিছনে একটু কেয়ারফুল হয়েন, বাইজে গেলে কিন্তু ক্ষতি হয়ে যাবে নৌকার।
বন্ধুগণ, আপনাদের গ্রামে গ্রামীণ ঐতিহ্যবাহী সংস্কৃতি সম্পর্কিত যে কোনো আয়োজন করা হলে স্বপ্নবর্ণকে জানাতে পারেন। আর বন্ধুগণ, নিয়মিত এরকম ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখুন। এতক্ষণ স্বপ্নবর্ণের সঙ্গী হওয়ার জন্য শুক্রিয়া।